ফজরের দুই রেখাত সুন্নতের পরে একশো বার দোয়াটি পড়ুন দুনিয়া আপনার কাছে নত হবে আপনি ধনী হয়ে যাবেন ইনশা আল্লাহ এটা আমার কথা নয় নবী সাহা নিজে জানিয়ে দিয়েছেন জিয়াউন নবী এই কিতাবের পাঁচ নম্বর খণ্ডের নয়শো দুই নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি রয়েছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন ইবনে অমর আচ্ছা আব্দুল্লাহ ইবনে অমর রাদিউল্লাহ তাআলা হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি সূত্রে আব্দুল্লাহ ইবনে অমর রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ তিনি বলেন একবার নবীজি সাল্ল সাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন আসার পরে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ দুনিয়া আমার কাছ থেকে বিমুখ হয়ে গিয়েছে দুনিয়া আমার কাছ থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছে দুনিয়া আমার কাছ থেকে হারিয়ে যাচ্ছে ইয়া রসুল্লাহ আপনি আমাকে এমন কিছু আমল শিক্ষা দেন যাতে করে আমি দুনিয়ার কিছু সম্পদ উপার্জন করতে পারি নবীজি সাল্লাহ আলাইসাল্লাম সেই সাহাবিকে বললেন তুমি কি ফেরেস্তাদের দোয়া ও আল্লাহ তালার সৃষ্টিজীবের সকল সৃষ্টিজীবের তাসবি তুমি পড়ো না যে তাজবিহের কারণে সকল সৃষ্টি জীবকে আল্লাহ পাক রব্বুল আলমের রিজিকের ব্যবস্থা করেন এই দোয়াটা কি তুমি পড়ো না তখন নবীজি সাল্লাম এই দোয়াটা সেই সাহাবিক সাবিকে শিক্ষা দিলেন এই সাবি সেখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পরে কিছুদিন তিনি আসলেন আসার পরে বললেন আপনি আমাকে যে দোয়াটা শিক্ষা দিয়েছিলেন এই দোয়াটার আমল আমি করেছি এ আমল করার ফলে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন এই সম্পদ রাখার জায়গা এখন আর আমার কাছে নাই সুহানি হামি কেন আপনি কল্পনা করতে পারছেন ছোট্ট একটি দোয়া চমৎকার একটি দোয়া সহজ একটি দোয়া যে দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার কাছে দুনিয়াটাকে নত করে দিবেন দুনিয়ায় আপনি আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতেও আল্লাহ তালা সম্পদ দান করবেন আখরা তো আল্লাহ তালা আপনার জন্য সহজ করে দিবেন চমৎকার একটি দোয়া হচ্ছে সুবাহ আল্লাহামদিহি সুবাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ কখন করবে সুবে সাডিকের সময় এই সময়টা হচ্ছে দুই রাকাত নামাজ অর্থাৎ ফজরের চার রাকাত নামাজ দুই রাকাত সুন্নাত দুই রাকাত ফরজ দুই রাকাত সুন্নতের পরে এবং ফরজের আগে এই সময়টা পড়লে বেশি গ্রহণযোগ্য হবে এই সময় পড়লে কারণ আজানের পরে ইকামতের আগে দোয়া করলে সেই দোয়াটা কবল হয় এটা আমরা অনেকেই জানি না আদ-দুআউলাইরদু বাইনাল আযান ওয়াল একামা আজান এবং একামতের মাঝখানে যে দোয়াটা করা হয় সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এই সময় যদি আপনি 100 বার এই দোয়াটা পড়তে পারেন প্রতিনিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন দুনিয়া আপনার কাছে নত করে দিবেন সুবাহান ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাউফিরুল্লা বোখারি শরীফের সর্বশেষ হাদিস চমৎকার এই হাদিসের ভিতরে এই দুইটি বাক্যের কথা উল্লেখ করা হয়েছে ডবিজিস সাল্লা আলে সাল্লাম জানিয়ে দিয়েছেন সাহাবাই কেনাম দেবদেরকে একবার সামনে নিয়ে বসলেন বললেন ও আমার সাহাবীরা তোমরা কি জানো কালিমা এমন দুইটি কালিমা আছে হাবিব আ রহমান আল্লাহ ক্রব গুলা নামিনের কাছে রহমানের কাছে এই বাক্য দুটি খুবই প্রিয় এমন দুটি বাক্য আছে যে বাক্য দুটি আল্লাহ তালা কাছে খুবই প্রিয় গেলেন আল্লাহর নড়ে চড়ে বসলেন ইয়ার্লাহ বলেন না বাক্য দুটি কি নবী সাল সাল্লাম বললেন হাফিফ হফি ফতাহ মুখে উচ্চারণ করা সহজ এরপরে সাহবা একরাম আরেকটু নড়ে চড়ে বসলেন মুখে উচ্চারণ করাও সহজ আবার আল্লাহর কাছেও প্রিয় এমনকি বাক্য ইয়ারাসুল্লাহ একটু বলেন এরপরে নবী সাল্লাম বলছেন সাকিলাতান ফিল মিজান শুধু তাই নয় মিজারের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে বেশি ভারী হবে আমল কি এবার সাহাবা کرام নড়েচড়ে বসে এ রাসূলুল্লাহ বলেন না এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন শুরু করেছেন সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ও হামদি সুবহানাল্লাহিল আযীম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বাক্য এজন্য আপনি সব সময় শুধু ওই সময় না সুবে সাধিকের সময় নয় আপনি সব সময় ওই সময় পড়বেন এবং সব সময় পড়তে পারেন সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তাহলে রব্বুল আলমীন দুনিয়া আপনার কাছে নত করে দিবেন এবং আখেরাতেও আল্লাহ তালা আপনার জন্য আমলের পাল্লা ভারী করে দিয়ে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই জন্য আমলটি করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে